সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হযরত মাওলানা আব্দুল্লাহ আল মুজাহিদ দামাত বারাকাতুহুম, কলকাতা, ভারত।
হ্যালো, সাউন্ড সেটিংটা করেন, রিভাব বাড়ান। রিভাব নাই, ইকো। আপনি ইয়া নেন নাই, এম নিয়ে আসেন নাই, সাউন্ড বক্স নিয়ে আসছেন, এম নিয়ে আসেন নাই? হ্যাঁ, আচ্ছা ভলিউমটা বাড়ান, বেস আছে, বেসটা বাড়ান, ভলিউম বাড়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাউন্ড কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন সবাই? কষ্ট কষ্ট হচ্ছে না তো? আজকে এখান থেকে বয়ান করে আবার ফুলপুরে চলে যাব, ওইখানে আরেকটা মাহফিল আছে। ওইখান থেকে যাওয়ার কথা ছিল মাসকান্দা আরও একটা মাহফিলে। তো একটা এলাকায় যখন কোনো কোরআনের ময়দানের ডাক আসে, তখন মুসলমানের উচিত কোন বক্তা কি বক্তা ওটা দেখার দরকার নাই, কোরআনের ডাক আসছে আমাকে সেখানে যেতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা আমার এই সাউন্ড যত দূরে যাচ্ছে, যারা এখনও ঘরে বসে আছেন, এখনও চায়ের দোকানে চা খাচ্ছেন, আপনি যদি মুসলমান হয়ে থাকেন আপনাকে অবশ্যই কোরআনের ময়দানে আসতে হবে, কারণ কোরআন হচ্ছে মুসলমানের কলিজার টুকরা, ঠিক কিনা বলেন? কোরআন ছাড়া কি মুসলমান বাঁচতে পারে? পারে? আপনি সামান্য শীতের ভয়ে এই কোরআনের ময়দানে আসলেন না, যখন ইসলাম রক্ষা করার জন্য জিহাদের ডাক আসবে আপনি যে আসবেন না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক কিনা বলেন? সামান্য শীত, এইটুকু আপনি কুরবানি করতে পারলেন না, চায়ের দোকানে চা খাচ্ছেন, বন্ধু নিয়ে আড্ডা দিচ্ছেন, কিন্তু ময়দানে আপনি আসলেন না। যখন ইমাম মেহেদী চলে আসবে, আসমান থেকে ঘোষণা হবে, যাও তার হাতে বয়াত নাও, বায়াত গ্রহণ করো, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি যাবেন না, যাবেন না আপনি। কারণ কুরবানি কাকে বলে? আপনার কাছে কুরবানির শব্দ হচ্ছে গরু খাওয়া, এর বাইরে কুরবানি আপনার কাছে নাই রে ভাই। আল্লাহ তাআলা তাকে বেশি পছন্দ করে যে তার জন্য যত বেশি কুরবানি দেয়, কুরবানি দেয়। মুখে মুখে আমি আল্লাহকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, রাসূলের জন্য জীবন দেব, কিন্তু বাস্তবে সবার পিছন থেকে আপনি দৌড় মারেন, এর নাম মুসলমান নয়। আমার মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, আমি একটা হিন্দুর ছেলে, ব্রাহ্মণের ছেলে, যদি মুসলমান হয়ে ইসলামের দাওয়াত দিতে পারি, আপনারা মুসলমানের বাচ্চা আসবেন না, এটা তো লজ্জার বিষয়।
এটা লজ্জার বিষয় না? হিন্দু খ্রিস্টান ওরা দেখে আর হাসে, ওরা দেখে আর হাসে, ওরা মনে করে আমরাই তো ওদের থেকে ভালো। মন্দিরের ঘন্টা বাজলে আমি ছুটে যাই মন্দিরে, কিন্তু মসজিদের আজান শুনলে মুসলমান সেখানে যায় না। ঠিক কিনা জোরে বলেন? তাহলে হিন্দু ভাইটা কি মনে করে, এর থেকে আমরা ভালো। একজন হিন্দু ভাই যখন রাস্তা থেকে হেঁটে যায়, একটা মন্দির সামনে পড়লে দূর থেকে প্রণাম করে, কি করে বাবা? আর একজন মুসলমান পাশে মসজিদ যদি পড়েও থাকে ফিরেও তাকায় না। তাহলে হিন্দু ভাইটা মনে করে সে তার তথাকথিত তার বানানো সৃষ্টিকর্তাকে সে প্রণাম করলো, আর আপনি মহাশক্তিমান মহান আল্লাহকে একটু সেজদা করলেন না, তার মাহফিলে আপনি আসলেন না, কে উত্তম? কুরবানি দিতে হবে ভাই। এখনো যারা আসেন নাই চলে আসবেন। আমি খুব সামান্য সময় কথা বলবো ইনশাল্লাহ, এরপর যদি সম্ভব হয় ইনশাল্লাহ ফুল সময় দেবো এখানে। আল্লাহ ইন্নাল হামদালিল্লাহ আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাআইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই একসাথে আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে, আওয়াজ নাই, জোরে হবে, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জিকিরটা জোরে করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। জামিয়া ইসলামিয়া মারকাজুল উলুম মাদ্রাসা ও রওজা আতফাল নুরানি শাখা তারাকান্দা নতুন বাজার তারাকান্দা মোমেন শাহী এর উদ্যোগে আজকের এই বিশাল ইসলামী মহাসম্মেলন সাতাইশে নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতিবৃন্দ, প্রধান মেহমান, প্রধান বক্তা, প্রধান ওয়াইজিন কিরাম, আমন্ত্রিত ওলামায়ে কিরাম এবং দূর দূরান্ত থেকে যে যে এখানে এসে বসে আজকের এই কথাগুলো শুনছেন, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কষ্ট হচ্ছে না তো শীতে? সত্যি তো শয়তানের সমস্ত ধোঁকা ব্যর্থ হয়ে গিয়েছে। শয়তানের সমস্ত ধোঁকাকে ব্যর্থ করে এই মাহফিলে আপনারা এসে পৌঁছেছেন, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ। তো শয়তান সবসময় চেষ্টা করবে আপনাকে ধোকায় ফেলানো, কিভাবে বাসায় রাখা যায়, মসজিদ থেকে দূরে রাখা যায়, এটাই হচ্ছে শয়তানের মূল কাজ। কিন্তু বাবারা, আপনার মতো আরো লক্ষ কোটি সৃষ্টি আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু এই পর্যন্ত আল্লাহ কাউকে মুহাব্বত করে সৃষ্টি করে নাই, সৃষ্টি করেছেন শুধুমাত্র আপনাকে ভালোবেসে, ঠিক কিনা? আল্লাহকে সেজদা করার প্রাণী কি অভাব আছে বলেন? হ্যাঁ, অসংখ্য প্রাণী পৃথিবীতে যত ধূলিকণা থেকে শুরু করে সমুদ্রের এক ফোঁটা পানি পর্যন্ত আল্লাহকে সেজদা করে, ঠিক কিনা জোরে বলেন? তারপরেও মহান রব আপনার আমার সেজদাকে এত ভালোবাসে কেন? কারণ আপনি তার মুহাব্বতের সৃষ্টি, আপনি তার মুহাব্বতের বান্দা। আপনি কখন একটা সেজদা করবেন, কখন তাকে ডাকবেন, এটাই মহান আল্লাহ।
আলোচনা করতে
ওনাকে ওনাকে বসান, সমস্যা নেই। এটাই আল্লাহ তাআলা চান। আল্লাহ চান আপনি তাকে একটা সেজদা করেন, শত কাজের মাঝে আপনি তাকে একটা সেজদা করেন। আমি যখন ছোট ছিলাম, আমার বয়স মাত্র দশ বছর, আমি সেই সময় মুসলমান হয়েছি। সুবহানাল্লাহ বললেন না? অসংখ্য মানুষ মুসলমান হয়, কিন্তু মাত্র দশ বছর বয়সে কে মুসলমান হয়? তখন একটা নাবালক বাচ্চা কি বোঝে, কি কারণে সে ঘর ছাড়ে, কি কারণে সে তখন থেকে শুরু করে এই পর্যন্ত আজও আল্লাহকে ছেড়ে যায়নি? নিশ্চয়ই তো কোনো কারণ আছে, তাই না? আমার ভাইয়েরা, হিন্দু ধর্মের ব্রাহ্মণ পরিবারের সন্তান আমি।
আমার বাবা কলকাতার একজন বড় পর্যায়ের ধর্মগুরু, তা সত্ত্বেও আমি ইসলাম গ্রহণ করেছি। আল্লাহর জন্য নিজের ঘর ছেড়েছি, নিজের বাড়ি ছেড়ে দিয়েছি। শুধু তাই নয়, আল্লাহর জন্য যদি বারবার মৃত্যুবরণ করতে হয় আমি রাজি আছি। কিন্তু বাবা, যদি প্রশ্ন করি আপনি আল্লাহর জন্য কি করেছেন, আপনি আল্লাহর জন্য কি করেছেন, কতটুকু কুরবানি দিয়েছেন? আপনার দিকে তাকালে এখনো তো নবীর আদর্শকে খুঁজে পাওয়া যায় না। এত ওয়াজ, এত নসিহাত, কিন্তু আপনার কেন পরিবর্তন হয় না? আপনি কেন নবীর আদর্শকে বুকে ধারণ করলেন না? কারণ একটাই, আপনার হৃদয়ে আল্লাহ এবং তার রাসূলের জন্য বিন্দু মাত্র ভালোবাসা নাই। বিন্দু মাত্র কি নাই বাবা? ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশে হারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। ঠিক কিনা বাবা? আর কেউ আছে নাকি সেদিন আপনার জন্য সাফায়াত করার মতো? আর কেউ আছে? কেউ নাই রে বাবা। এই জন্য সময় আছে, এখনো সময় আছে, নবীর আদর্শকে বুকে ধারণ করো। অন্য অন্য ধর্মের মতো আমার ইসলাম ধর্ম নয়। আমার ইসলাম ধর্ম তুমি চব্বিশটা ঘন্টা কার আদর্শ মেনে চলতেছ? আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনস, আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি ইল্লা, ইল্লা মানে কি? শুধুমাত্র। কি বাবা? শুধুমাত্র লিয়াবুদুন, শুধুমাত্র ইবাদতের জন্য, অন্য কোনো কারণে নয়। আপনি খাবেন দাবেন ঘুমাবেন সেই জন্য আপনাকে সৃষ্টি করে নাই। আপনি ডাক্তার হবেন, জজ হবেন, ব্যারিস্টার হবেন সেই জন্য আপনাকে সৃষ্টি করা হয় নাই। আপনি উকিল হবেন, প্রধানমন্ত্রী হবেন, নেতা হবেন সেই জন্য আপনাকে সৃষ্টি করা হয় নাই। আপনাকে সৃষ্টি করা হয়েছে ইল্লা লি ইয়াবুদুন, শুধুমাত্র ইবাদত করার জন্য। এখন যদি প্রশ্ন করি, ডাক্তার লাগবে না, সমাজে ডাক্তারের প্রয়োজন আছে কি না? খাওয়া দাওয়া লাগবে না? ঘুমানো কি লাগবে না? পড়াশুনো লাগবে না? সব কিছুই লাগবে। তা সত্ত্বেও আল্লাহ তাআলা বললেন তোমাদেরকে এই সব করার জন্য সৃষ্টি করিনি, সৃষ্টি করছি শুধু ইবাদত করার জন্য। এখন প্রশ্ন করতে পারেন, তাইলে হুজুর খাবো না, ঘুমাবো না? অবশ্যই বাবা, সব কিছুই করবেন, সমস্ত কাজই আপনাকে করতে হবে, কিন্তু সেটাকে ইবাদত বানাই করতে হবে। সেটা কি করতে হবে বাবা? ইবাদতে রূপান্তরিত করে করতে হবে। উদাহরণস্বরূপ দুপুরবেলা আপনি খেতে বসেছেন, ওই এক সময় পাশের হিন্দু ভাইটাও খেতে বসেছে, ঠিক কিনা জোরে বলেন? এখন কিয়ামতের মাঠে আপনি আর ওই হিন্দু হরিপদ পাশাপাশি দাঁড়াইছেন, আল্লাহ ওকে বলবে না তুমি কার আদর্শ মতো, কার সিস্টেম অনুযায়ী তুমি খাবার খেয়েছো। আল্লাহ বলবে না আপনাকে, কারণ আপনি মুসলমান। আপনাকে বলবেন অমুক দিন অমুক টাইমে তুমি যে দুপুরে খাবার খেয়েছিলে, কার আদর্শ মেনে তুমি খেয়েছিলে? যদি নবীর সুন্নত অনুযায়ী খেয়ে থাকো ওইটা হবে ইবাদত, আর সুন্নতের বাইরে তুমি যা করবা কোনো কিছু আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা নেই, কোনো কিছু গ্রহণযোগ্যতা নেই। এই যে এখন আমরা বিয়ে শাদী করি, বিয়ে করি কিনা জোরে বলেন? বিয়ে করি না? এতদিন তো যুবকরা বিয়েই করতে চায় না, হঠাৎ করে বিয়ের স্বাদ জাগছে, মা গিয়ে কয় মা বিয়ে করমু, মা কয় তাই, বাবা কয় তাই, অমুক আশা সমিতি, ব্রাক সমিতি, ওদের কাছ থেকে সুদে টাকা এনে বিয়ে করায়। কি করে বাবা? কি ভুল বললাম? সুদে টাকা এনে বিয়ে করায়, অথচ বিয়ে হচ্ছে অর্ধেক ইসলাম। বিয়ে হচ্ছে কি অর্ধেক ইসলাম। আপনি সুদে যে টাকা এনে বিয়েটা করাইলেন, ওর কি বিয়ে হইছে? ওর কি বিয়ে হয়েছে? হারাম টাকা দিয়ে, হারাম সম্পত্তি দিয়ে আপনি যেটাই শুরু করবেন বাবা, ওটাই হারাম। ওটাই কি হারাম। ওই যে বিয়েটা আপনি করালেন, ওইটা কি বিয়ে হইছে? একদমই বিয়ে হয় নাই। ওইটা হইছে জিনা। সন্তান সন্ততি সব কিছুই হচ্ছে ঠিক, সব কিছু জিনার বাচ্চা হচ্ছে, জিনার সন্তান হচ্ছে। এই জন্য ওই সব সন্তানরা বাপ মার দিক ফিরে তাকায় না। কেন তাকাবে? নবীর আদর্শ মেনে তো সে বিয়ে করে নাই। নবীর আদর্শ মতো যদি সে বিয়ে করত, ওই সন্তান কখনো বাপ মাকে ছেড়ে যাইতো না। বাবা, প্রতিটা কাজে আমাদেরকে অবশ্যই নবীর সুন্নাতকে মেনে চলতে হবে। এটাকে ছোট মনে করার কোনো কারণ নাই। যদি নবীর সুন্নাত না লাগতো তাহলে আমি মুসলমান হওয়া মাত্রই জান্নাতে চলে যেতে পারতাম। কোনো আমলের দরকার নাই, কোনো সুন্নত মানার দরকার নাই, ঈমান আনছি ব্যাস। কিন্তু বাস্তব কি তাই? বাস্তব কি তাই? আমি যখন হিন্দু ছিলাম তখন আমার কোনো আদর্শ ছিল না। যখন মুসলমান হলাম তখন আমি একজনের আদর্শ মানতে বাধ্য, ঠিক কিনা? যার আদর্শ ব্যতীত কোনো কাজই আল্লাহ গ্রহণ করবে না।
হা, খারাপ লাগে, খারাপ লাগে আসলে খুবই। হ্যাঁ, কথা বলেন, সময় চাইছি। আমি খুব অল্প সময় শেষ করে দিব, আর সামান্য সময় আছি। ভাইরা আমার, ইবাদত তো করি, কিন্তু ইবাদত করতে হবে যাচাই বাছাই করে। এমন কোনো ইবাদত করা যাবে না যেটা আসলে ইবাদত নয়, যেটা আসলে কি ইবাদত নয়। আপনি তো ইবাদত মনে করে করলেন, আসল আসলে ওইটা ইবাদত না, হতে পারে ওইটা শিরকি, হতে পারে ওইটা কুফরি। যেমন আপনার সন্তান হচ্ছে না, কেউ একজন পরামর্শ দিল অমুক মাজারে গিয়ে অলির কাছে গিয়ে সন্তান চাও, সন্তান হয়ে যাবে। আমাদের সমাজে আছে না? সমাজে আছে না? সন্তান দেওয়ার ক্ষমতা ও কোনো অলির আছে? তাও যে অলি মারা গেছে তার কি সেই ক্ষমতা আছে? এটাকে তো আপনি ইবাদত মনে করে করতেছেন, বাস্তবে এটা শিরক হয়ে গেল, আপনি হয়ে গেলেন মুশরিক, আপনার ঈমান চলে গেল। ঠিক কিনা জোরে বলেন? ইবাদত করতে হবে সহি সুন্নাহ অনুযায়ী, কোরআন এবং হাদিস অনুযায়ী। এর বাইরে আপনি রাসূলের কোনো আদর্শ মানলেন, বাস্তবে ওইটা রাসূলের আদর্শ না। আপনি হয়তো মনে করতে পারেন এটা করলে, এই আমল করলে রাসূলের আদর্শ মানা হচ্ছে, বাস্তবে ওইটা রাসূলের সুন্নাত না। তবে ওইটা হয়ে যাবে কি বেদাত, ওইটা কি হয়ে যাবে বেদাত। আর প্রতিটা বেদাতকারী হচ্ছে জাহান্নামী, প্রতিটা বেদাতকারী কি। তাই ইবাদত করতে হবে, নবীর সুন্নাত মানতে হবে, সব কিছুই সহি কোরআন এবং হাদিস অনুযায়ী। ঠিক কিনা জোরে বলেন? এখন সহি কোরআন এবং হাদিস অনুযায়ী কোন ইবাদত আছে? আপনার এলাকায় কি মাদ্রাসা নাই? আছে। সেখানে যাবেন, মুফতি সাহেবের কাছে জিজ্ঞাসা করবেন, হুজুর এই আমলটা আমি করি, এটা কি আসলে সহি কিনা, এটার কি কোনো ভালো দলিল আছে কিনা, সহি সনদ আছে কিনা, তার কাছ থেকে শুনে তারপর আমলটা করবেন। না হলে কোন কাজ করতে সাধারণ মানুষ আপনি, আপনি তো আর মাদ্রাসায় পড়াশোনা করেন নাই, কোন কাজ করতে গিয়ে কি করে ফেলবেন, বাবা ইমানটা চলে যাবে। হা, আয়ে থে হাম কুছ না কুছ খরিদনে কো, जैसे हो रोशन मेरे कल्बो रूह, और ना कोई चारा दो जहां में नहीं, और ना कोई चारा दो जहां में नहीं, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। ভাইরা আমার, আমরা মনের অজান্তেই এমন অনেক কথা বলে ফেলি যার দ্বারা আমার ইমান চলে গেছে, আমি নিজেও তা জানি না। কিয়ামতের মাঠে আল্লাহর সামনে যখন দাঁড়াবো পাহাড় সমান নেকি নিয়ে, আল্লাহ বলবেন তুমি চলে যাও জাহান্নামে। তখন আপনি প্রশ্ন করবেন, ইয়া আল্লাহ, আমার আমল নামা তো পাহাড় সমান নেকি দিয়ে ভর্তি, আপনি কেন আমাকে জাহান্নামে ঢুকাচ্ছেন? আল্লাহ তাআলা বলবেন, অমুক দিন অমুক সময় তুমি এমন একটা কথা বলেছ, এমন একটা কথা বলেছ যার দ্বারা তোমার ইমানটা চলে গেছে, তুমি জানো না, একবারও চিন্তা করো নাই, তোমার ইমানটা কি হয়ে গেছে বাবা, চলে গেছে, তুমি তওবাটাও করো নাই। আর ইমান ছাড়া কোনো আমল কি গ্রহণ হবে? সেই রকম একটা কথা যেটা আমাদের সমাজে অহরহ ঘটে চলে, যেই আল্লাহ সেই ভগবান। বলেন নাউজুবিল্লাহ। কথা কয় না, নাউজুবিল্লাহ। যেই আল্লাহ সেই কি ভগবান? হ্যাঁ, একটা ভগবান কি দিয়ে তৈরি হয় আর আমার আল্লাহ কি দিয়ে তৈরি আমরা তা জানি? জানি না। একটা ভগবান দেখতে কেমন আমরা জানি, কিন্তু আল্লাহ কেমন আমরা কি তা জানি? একটা ভগবানের শক্তি কতখানি আমরা জানি, কিন্তু আল্লাহর শক্তি কতখানি তাও আমরা জানি না। আমি বিস্তারিত বলবো না, পাশে হিন্দু ভাইরা কষ্ট পাবে। কোনো ধর্মকে আঘাত দেওয়ার জন্য আমি মঞ্চে উঠিনি, ঠিক কিনা জোরে বলেন? আমি মুসলমানের ইমানকে হেফাজত করার কথা বলতেছি। যখন কোনো হিন্দু ভাইয়ের সাথে মিশবেন, সে হয়তো কথায় কথায় বলবে, আরে আয় আমাদের মন্দিরে, মন্দিরে আয়, সমস্যা নেই, যেই আল্লাহ সেই ভগবান। বলেন নাউজুবিল্লাহ। হিন্দু ভাইয়ের সঙ্গে সম্পর্ক থাকবে, সমস্যা নেই, রাখেন, সম্পর্ক রাখেন, কিন্তু তার ধর্মের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। যেখানেই শিরক হবে তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আজকালকার দেখা যায় মন্দিরগুলোতে উপচে পড়া ভিড়, এত হিন্দু তো দেশে নাই, তাহলে ওইখানে এত লোক কেমনে আসে? এত লোক আসে কেমনে?
মুসলমানের সন্তানরা ওইখানে গিয়ে ড্যান্স করে, ঠিক কি না? জোরে বলেন, আমি মিথ্যা বলতেছি? আমার বাবারা, তোমার সন্তান যখন মন্দিরে গিয়ে ড্যান্স করছে, ওই হিন্দু ধর্মের গানের তালে তালে যখন ড্যান্স করছে, তোমার সন্তান এই সাক্ষী দিচ্ছে, হে আল্লাহ, আমি সরাসরি তোমার সাথে শিরক করছি না, সরাসরি মূর্তি পূজা করছি না, কিন্তু ওরা যে মূর্তি পূজা করে সেটাকে সমর্থন করতেছি। বলেন নাউজুবিল্লাহ। সমর্থন করেই তো আমি ড্যান্স করতেছি। হিন্দুদের মন্দিরকে, পূজাকে সমর্থন যদি না করতাম তবে ওই রাস্তা থেকে হাঁটতাম না, হাঁটতাম হাঁটতাম। কিন্তু আমি যখন মন্দিরে গিয়ে ড্যান্স করতেছি, তার মানে আমি সমর্থন করলাম যে আল্লাহ তুমি তো আসো, ওই হিন্দুদের ভগবানরাও আছে। বলেন নাউজুবিল্লাহ। এই সমর্থনের কারণে আপনার সন্তান কাফের হয়ে গেছে। নাউজুবিল্লাহ কইলেন না? আপনার সন্তান যদি বিবাহিত হয়, বউ তালাক হয়ে গেছে। ইসলাম এত সহজ না বাবা, এত সহজ না। ইমানটাকে ধরে রাখা বর্তমান সময়ে এতটা কঠিন, আগুনকে হাতে রাখা তার থেকে সহজ। ঠিক কিনা জোরে বলেন, ঠিক না? আর আপনার ওই আমল আর ইমানের মধ্যে যদি বিন্দুমাত্র শিরকি থাকে, আল্লাহ তা গ্রহণ করবে? শিরক কত বড় গুনাহ। আমার আল্লাহ বলেন কিয়ামতের মাঠে আমি সব ক্ষমা করে দিতে পারি, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। পরিষ্কার ভাষায় আল্লাহ ঘোষণা করে দিচ্ছেন, কিয়ামতের মাঠে আমি যাকে ইচ্ছা যেভাবে ইচ্ছা ক্ষমা করে দিব, কিন্তু কোনোভাবে আমি শিরকের গুনাহ ক্ষমা করব না। তুমি যে জমিনের উপর দাঁড়ায় দাঁড়ায় শিরক করছো, ওই শিরক, ওই জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে বাবা, ওই জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। তাই কোনো মন্দিরে যাব আমরা? আর কোনো মন্দিরে যাব? ওদের না না আমার আমি পরে মাহফিল আছে। আচ্ছা, তাহলে মূল কথা এটাই বাবা, আপনি যে কাজটাই করেন না কেন আমলকে সহি শুদ্ধ করে করতে হবে। কোনটা শিরক কোনটা কুফর এটা যাচাই বাছাই করে করতে হবে। মন্দিরের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা কখনো কোনো মন্দিরে যাব না। যতটুকু বলেছি, যা বলেছি, আল্লাহ তাআলা আমাকে প্রথমে আমল করার তৌফিক দান করুন, তারপর আপনাদের সবাইকে তা মেনে চলার তৌফিক দান করুন। বলেন আমিন, জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।